Hello everyone, good morning. বরাবর নাই তিলবপুর হাটে চলে আসলাম। আজকে হাটবারের দিন, রবিবারের হাটবার। তিলবপুর হাটে পর্যাপ্ত পরিমাণ আলু আমদানি হয়েছে। রুমানা বট কৃষক পর্যাপ্ত পরিমাণে আজকে আলু হাটে নিয়ে আসছে। হ্যাঁ, আলুর কালার ভালো এবং আলু দেখতেও সুন্দর। এগুলো হাটে আলু খুব সুন্দর। আপনারা এগুলো আলু হয় চিটাগাং, নেত্রকোনা ইয়েতে যায় আর কি। হ্যাঁ, এগুলো আলু খুবই বিগ কোয়ালিটি এবং খুবই ভালো। আজকে আলু কত কে যাচ্ছে? আজকে আলু, জামাল ভাই এদিকে আসেন না। আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণ আলু আমদানি হয়েছে এবং মেসার্স মামুনি ভান্ডার পর্যাপ্ত পরিমাণ হাটে আলু কিনছে। জামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আলুর বাজার কেমন যাচ্ছে?
ভাই, আজকে আলুর বাজার 520, 500 এরকম ভুটান আলু।
তাই কতগুলো আলু কিনছেন?
আলু কিনা হয়েছে বর্তমান প্রায় 800 মন প্রায়।
তো বিগ অ্যামাউন্টের আলু কিনছেন আপনারা। হ্যাঁ, আজকে তা এমনি কৃষক আলু বিক্রি করে তো সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, কৃষক সন্তুষ্ট। বাজার এরকম আজকে আমদানি কম, একটু হলেও আমদানি কম, গত হাটের চাইতে আমদানি একটু কম হয়েছে। ঠান্ডার কারণে হোক আর কোনো কারণে হোক আমদানি কম।
তাই ওকে,
তো ভালো থাকেন। মেসার্স মামুনি ভান্ডার থেকে সকলকে ধন্যবাদ জানানো হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই পর্যাপ্ত। ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। হাটে চতুর্দিকে লোক আর লোক, পর্যাপ্ত পরিমাণ আলু আসছে গাইস। মনে করেন।